এই যে বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটা এবারে গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ভাজবো এবারে। চিংড়ি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এই যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এবারে এই তেলটার মধ্যেই আমি পটলগুলো একে একে ভেজে নিচ্ছি। পটলগুলোকে এমন লাল লাল করে ভেজে নিতে হবে, ঠিক আছে? ফার্স্টে দেখো পুরো লাল হয়ে গেছে একদম। এই পটলগুলোকে তুলে নিয়েছি, এই যে এখানে ভেজে তুলে রেখেছি। এবারে এর ভেতরে আলুটা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কি বলতো কড়াইয়ের মধ্যে একসাথেই ভেজে নেবে, ঠিক আছে? কারণ আমার কড়াইটা আমি ছোট নিয়েছি বলে এর জন্য পটলগুলো দিয়ে আলু ধরবে না, এর জন্য আমি আলাদা করে আবার ভাজছি, ঠিক আছে? তো এবারে আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এবার দিয়ে দেবো গোটা জিরে, এবার দেবো গোটা গরম মশলা, এবার দেবো তেজপাতা, এবার দেবো শুকনো লঙ্কা, এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো মশলা, আদা রসুন জিরের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা সব মিক্সারে মিক্স করা, আর রয়েছে কাঁচা লঙ্কা পেস্ট, ঠিক আছে? তোমরা যতটা ঝাল খাবে সেই পরিমাণে তোমরা দেবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এবারে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল বেরোচ্ছে এর থেকে এভাবে কষিয়ে নিতে হবে। এর ভেতর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে তেল ছেড়ে দিয়েছে। এবার এর ভেতরে দিয়ে দিতে হবে পটল আর আলুটা ভাজা করা রয়েছে সেইটা। এই যে পটল আলুটা আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে। এই যে পটলটা আলুটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই যে এর ভেতরে কটা আমি পনির অ্যাড করে দিলাম, এটা দেওয়ার কথা না, তবে একটু দিলাম অ্যাড করে। এই যে তারপরে জল দিয়ে দিয়েছি আমি। এবারে জলটা পুরো একদম ঝোলটা একটু শুকিয়ে একটু ফুটবে, তারপরে সব কিছু দিতে হবে চিংড়ি মাছ।